আজকে হারুয়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে তিনজন গ্রাম পঞ্চায়েতের সদস্যা যমুনা মণ্ডল, পরিশুন বিবি, চন্দনা মণ্ডল কংগ্রেস ছেড়ে মা মাটি মানুষের উন্নয়নের লক্ষ্যে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। জঙ্গিপুর থেকে tarikulsk শেখের রিপোর্ট, Jangipur TV।
কটা শেখ এবং এলাকার সুবুদ্ধি সম্পন্ন মানুষ আজকে জয়েনিং সভায় উপস্থিত হয়েছেন। সকলকে আমি ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে অভিনন্দন জানাই এবং যিনারা আজকে নেত্রী মমতা ব্যানার্জির উন্নয়নের শরিক হওয়ার লক্ষ্যে এই যোগদান সভা এবং যোগদান করছেন, তাদেরকে তিনজন মেম্বারকে আমি বিধায়ক ইমানি বিশ্বাসের পক্ষ থেকে, সুতি 1 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে অভিনন্দন জানাই, সালাম জানাই, স্যালুট জানাই। বন্ধুগণ, আপনারা জানেন যে বাংলার অগ্নিকন্যা নেত্রী মমতা ব্যানার্জি যেভাবে মানুষের পাশে, যেভাবে মানুষের পাশে দাঁড়িয়ে উন্নয়নটা করছে, তারই শরিক হিসাবে এলাকার বিধায়ক, সকলের প্রিয় মানুষ, উন্নয়নটা সুতি বিধানসভায় উন্নয়নের যজ্ঞ চলছে, এটা এলাকার মানুষ, সুতি বিধানসভার মানুষ জানে। তাই বন্ধু, এলাকার মানুষের কাছে আমার একটা প্রশ্ন, আপনারা 2011 সালে অনেকবার অনেকজনকে ভোট দিয়ে আপনার জনপ্রতিনিধি পাঠিয়েছিলেন, আর 2011 সালে একজন প্রতিনিধি আপনারা পাঠিয়েছিলেন। সেই বিধায়ক ইমানি বিশ্বাস মানুষের কাজ করার জন্য নেত্রী মমতা ব্যানার্জির হাত ধরে তৃণমূলে যোগদান করেছিল 2014 সালে। আর 2014 সাল থেকে আজ পর্যন্ত সুতি বিধানসভার সমস্ত উন্নয়নটাকে নিজের হাতে সাজিয়ে এলাকার মানুষের পাশে দাঁড়িয়ে তার জনপ্রতিনিধির দায়িত্ব পালন করছে।
আমাদের কিন্তু দায়িত্ব পালন
আমরা
আমাদের
আমরা
We are the students of APS. Students of
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে।
Students of APS.
Shivam Education and Social Welfare ট্রাস্টের পরিচালিত ঔরঙ্গাবাদ পাবলিক স্কুল।
We write here peacefully.
এটি একটি বাংলা মাধ্যম আবাসিক অনাবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। 2025 শিক্ষাবর্ষে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত বালক ও বালিকাদের ভর্তির জন্য ফর্ম ফিল আপ চলছে।
We shall be great teachers.
Form পূরণের শেষ তারিখ 22শে অক্টোবর 2024। ভর্তির পরীক্ষা 27শে অক্টোবর 2024 রবিবার দুপুর 12টা।
On the top. We are the students.
Aurangabad public স্কুলের জঙ্গিপুর শাখা।
মিয়াপুর ক্যাম্পাসে বালক ও বালিকা বিভাগ, তালাই ক্যাম্পাসে বালক বিভাগ, লালগোলা ক্যাম্পাসে বালিকা বিভাগের জন্য অনলাইন অথবা অফলাইনে ফর্ম ফিল আপ করুন। স্কুলের বিষয়ে বিস্তারিত জানতে ফোন করুন 7501593336 বা 8617369044, 9593494785, 8926686155।
Blissfully. We are the family of Shivam Trust. Blissfully.